শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, আজকে আমার ডায়ালিসিসে আছে, ডায়ালিসিসে যাব। একবারে রেডি হয়ে তোমাদের সাথে ইন্ট্রো করতে চলে আসলাম। সব কাজকর্ম হয়ে গেছে, সব কিছু রেডি, এখন খেয়েই বের হয়ে যাব। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দিচ্ছ, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একজন ডায়ালিসিস পেশেন্ট, এটুকুই বলবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো।
বিছানা পরিষ্কার করব। আমাদের এখানে এখনও শীত যায়নি, এখনও কম্বল গায়ে দিতে হয়।
এখন বিছানা গুছাচ্ছি। আমাদের ঘরের মধ্যে একটা বড় ইঁদুর ঢুকেছে, মানে ওই ইঁদুরটাকে বের করতে পারছি না কিছুতেই, এখন তাও চেষ্টা করছে।
বিছানা গুছানো হয়ে গেল। চা করছি, লাল চা। চা করে আনলাম। এটা বড়টা হচ্ছে তোমাদের দাদার আর ছোটোটা হচ্ছে আমার। আমি আজকে চাটা করলাম। ওষুধ খাবো গ্যাসের, থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে, গ্যাসের ক্যাপসুলটা এখন খাবো।
এদিকে সব বাসনপত্র ধুলাম, এতগুলো বাসন হয়েছে আজকে। ডালিয়া হচ্ছে এখানে প্রেসারে ডালিয়া করছি। জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, এগুলো এখন সব ভাঁজ করব। জামা কাপড় গুছিয়ে রাখলাম।
ডায়ালিসিসে যাব, সব জিনিসপত্র রেডি করছি। কি কি নিচ্ছি দেখো। এটা হচ্ছে নাইটি, যেহেতু আমার পারমাকাত দিয়ে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়। এটা দেখো একটা টি ব্যাগ, এটা হচ্ছে ড্রেসিংয়ের সময় লাগে, পারমাকাতে দেয় প্রত্যেক দিন। এটার দাম 400 টাকা। খুব মানে অল্প করে ইউজ করতে হয়, তাহলে অনেক দিন চলে যায়। এটা হচ্ছে বিপি বাড়ানোর মেডিসিন। আমার বিপি একদমই কম থাকে, 90-60 থাকে। 90-60 থাকলে তো জল বের করতে পারবো না, জল বের করা যায় না, সেই কারণে এটা খেয়ে বিপিটা একটু বাড়ে। মানে এই ধরো 110, তার বেশি হয় না। আমাদের নর্মাল বিপি থাকা উচিত 120, কিন্তু আমার 120ও ওঠে না, 110 থাকে। এটা খাবো। এটা হচ্ছে ডায়ালিসিসের 2 ঘন্টা আগে খেতে হয় এই মেডিসিনটা। এটারও প্রচুর দাম, খেতে হয়ই আমাকে, নয়তো আমার বিপি কোনোভাবেই বাড়বে না। আর জল বের না করলে তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে অক্সিজেন মাস্ক, এটা ডায়ালিসিসের বই, এটার মধ্যে সব মেজারমেন্ট লেখা থাকে। এটা হচ্ছে হেপারিন না, এটা হচ্ছে জেন্টামাইসিন, এটা দিয়ে হচ্ছে পারমাকারটা লক করতে হয়। এটা হচ্ছে গ্যাসের একটা ইঞ্জেকশান, যদি গ্যাস হয়ে যায়, আমার অনেক সময়ই ভমিটিং হয় ডায়ালিসিসের সময়, সেই কারণে এটা নিয়ে রাখা হয়। এই যে এইটা হচ্ছে বাম, এটা একটা বাম, এটা একটা বাম, মানে অত্যাধিক মাথা ব্যথা হয় যখন, মানে মাথা ব্যথা বাম না দিয়েও কমে না, তখন এটাতেই এটা প্রচণ্ড মানে ধরে, দারুণ জ্বালা করে। এটা হচ্ছে তোমার ওই আমার গ্যাটিস, যেটা দিয়ে মানে ইউরিন হয়, বাই চান্স যদি কোনো সময় লিক হয়ে যায় তার জন্য নেওয়া। এটা হচ্ছে একটুখানি মুড়ি, আর এটা হচ্ছে নুনের কৌটো আর চিনি। অনেক সময় সুগার লো হয়ে যায়, আর আমার যেহেতু প্রেশার লো, সেই কারণে এই দুটো জিনিস নিয়ে যেতেই হয় যেখানেই যাই না কেন। এই হচ্ছে জিনিসপত্র।
সব কাজকর্ম হয়ে গেছে, ডালিয়া করলাম, ডালিয়াটা খেয়ে এখন যাব হসপিটালে। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ হচ্ছে ডক্টর দেখাবো আমি একটু। আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে, আর একটু ঘুমেরও সমস্যা হচ্ছে, ঘুম হচ্ছে না রাতে। মানে ঘুমের মেডিসিন তো খাই আমি, তবুও মানে ঘুমটা হচ্ছে না ঠিকঠাক করে, সেই কারণে একটু তাড়াতাড়ি যেতে হবে। আর দেখলেই তো কত কাজ করে যেতে হয়, আর মানে দুজনে মিলেই করি। যেদিনকা করে ডায়ালিসিস থাকে সেদিনকা তো আমি একা যাই না, দাদাও সাথে যায়, কারণ আমি তো একদমই হাঁটতে চলতে পারি না। ঘরে মানে দেওয়াল ধরে ধরে যেটুকু পারি ওটুকু করি, কিন্তু বাইরে গিয়ে মানে আমি দু পা একা হাঁটতে পারবো না, পড়ে যাব। আমার পায়ে কিন্তু একদমই ব্যালেন্স নেই। আগে এরকম ছিল না, স্পাইনাল কর্ডের অপারেশনের পরের থেকেই মানে আমার পায়ে কোনো জোর নেই, বা পায়ে বিশেষ করে। আগে তো একদম হাঁটতেই পারতাম না, তাও এখন পারি, কিন্তু একজনের সাপোর্ট দরকার হয়। আর ডায়ালিসিসে তো যেতেই হবে, তাছাড়া তো উপায় নেই। ডায়ালিসিস পেশেন্টের দুর্ভাগ্য বলতে পারো। আমাদের কোনো উৎসব নেই, আনন্দ নেই, কোনো কিছুই নেই। প্রত্যেক দিন মানে যেদিন করে ডেট ওদিনকা করে যেতেই হবে, সপ্তাহে দুদিন করে বা কোনো সময় 3 দিনেও নিতে হয় যখন বেশি অসুবিধা হয়। এই হচ্ছে ব্যাপার। সেই 4 বছর থেকে চলে আসছে, মার্চ মাসের থেকে। এই তো মার্চে 4 বছর পূর্ণ হলো। আজকে হচ্ছে মার্চের 1 তারিখ, 4 বছর পূর্ণ হলো ডায়ালিসিসের। আমার ভাবতে পারছো, মানে এমনি সাধারণ মানুষরা, আমি আগে যখন সুস্থ ছিলাম হাসপাতালে যেতে ইচ্ছে করতো না, মানে একদিন গেলে বিরক্ত লেগে যেত। আর এখন সপ্তাহে 2 দিন করে বা 3 দিন করে কোনো সময় আবার ডাক্তার দেখানোর জন্য এক্সট্রা যেতে হয় বা টেস্ট করতে যেতে হয়, কোনো সময় ইঞ্জেকশন নিতে যেতে হয়, অনেক ব্যাপার থাকে, কখন কি হবে বলা মুশকিল। আর একটা ডায়ালিসিস পেশেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার কিন্তু দুটা কিডনি ফেল, মানে শুধুমাত্র ডায়ালিসিস করেই আমি কিন্তু ঠিক আছি। শুধু আমি না, যারা ডায়ালিসিস পেশেন্ট সবাই তাই, কারণ আমাদের কিডনি কিন্তু কোনো কাজ করে না, সম্পূর্ণ একটা মেশিনের মাধ্যমে, মেশিনের সাথে যুক্ত হয়ে আমরা শরীরটাকে ঠিক রাখি। যেহেতু কিডনির কাজ কি, কিডনির কাজ হচ্ছে বর্জ্য পদার্থ বের করা, মানে ইউরিনের মাধ্যমে। আমাদের তো ইউরিনই ঠিক করে হয় না, তাহলে বের হবে কি করে বর্জ্য পদার্থ শরীর থেকে, তাই না? সেই কারণে মানে সপ্তাহে ধরো 3-4 দিন হসপিটালে যেতেই হয়। আর মন মেজাজও ঠিক থাকে না, কি করে ঠিক থাকবে। এই যাব এখন, এখন বাজে হচ্ছে 11টা, সব কিছু কাজকর্ম করে তারপরে তো যেতে হবে, কিছু একটা খেয়েও যেতে হবে। হসপিটালে ক্যান্টিন আছে, ওই ক্যান্টিনে দুপুরে খেয়ে নেব ভাত। ভাত না খেলে তো আবার ডায়ালিসিস করতে গিয়ে অসুবিধা হবে, কারণ আমার এমনিতেই লো প্রেশার থাকে। আর ডায়ালিসিস না খেয়ে করা উচিতও না, কারণ অনেক প্রোটিন লস হয়ে যায়, শরীর থেকে প্রোটিন লস হয়, সুগার লস হয়, সেই কারণে কিছু খেয়ে ডায়ালিসিস করতেই হয়। আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার। দেখতে থেকো, হসপিটাল যাব, এখন রেডি হব, স্নান করব, স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে তারপর যাব।
এখানে সুন্দর সুন্দর সব ফুল গাছ পাওয়া যায়। এখানে জ্যাম পুরো।
এখন আসলাম হসপিটালে, এখন ক্যান্টিনে, এখন ভাতটা খাবো, খেয়ে যাব। বিল করা হয়ে গেছে, জানি না কতক্ষণ লাগবে, অনেকক্ষণ হয়তো লাগবে। আজকে শনিবার, অনেক পেশেন্ট আছে, দেরি হবে। তো দেখতে থেকো। আজকের মতো ভিডিও হয়তো এটুকুই হবে। পাশে থেকো, সাথে থেকো।